এক্সেসরিজ আমাদের চলে আসলো, এই যে নতুন গাছের উপর যে গ্লাসগুলো লাগায় চতুর্দিকে মুভিং করতে পারবেন, এটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের কাছে এই যে ইন্ডিকেটারগুলো রয়েছে, অনেক ভাই ব্রাদার চাইছিলেন এই ইন্ডিকেটারগুলো আমাদের কাছ থেকে নিয়েছিলেন, অনেক ভাই ব্রাদার ছিল না স্টকে, তো এখন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই অল্প প্রাইসেতে। তো আমাদের কাছে এই যে গ্লাসগুলো আছে, হ্যান্ডেলের সাথে যে নতুন গ্লাসগুলো লাগায়, তো এই যে গ্লাসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অথবা আমাদের লোকেশনে এসে নিতে পারবেন। আমাদের কাছে যে মাঠগার্ডগুলো রয়েছে, এই যে মাঠগার্ডের নিচে যে হাফ মাঠগার্ডটা লাগায় সামনের ইঞ্জিনে কাদা ময়লা লাগবে না, তো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে হেডলাইটের বাল্বগুলো রয়েছে আমাদের কাছে এলইডি এম এইট, সাদা হলুদ সাদা ফিক্স চলবে, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের কাছে প্রত্যেকটা বাইকের ডিস্ক লকগুলো রয়েছে, প্রত্যেকটা বাইকের এসিড প্রুফ ডিস্ক লকগুলো রয়েছে আমাদের কাছে। মিটার প্রোটেক্টরের glass F Z version two three T V S Raider four V প্রত্যেকটা বাইকের এই মিটার প্রোটেক্টর গ্লাসগুলো আছে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। Honda এক্স ব্লেড হর্নেট। তো আমাদের কাছে ডমিনো কোম্পানির এই যে পিকআপের যে ঠোঁটলগুলো আছে, পিক আপ ঠোঁটলগুলো রয়েছে আমাদের কাছে, হ্যান্ডেল গ্রিপার বলে। তো আমাদের কাছে কয়েকটা কালার রয়েছে। তো আমাদের কাছে যে হ্যান্ডেলের লাইটিং গুটলিগুলো রয়েছে, বাইকার ভাইরা যারা লাগান বাইক মডিফিকেশন করে আমাদের কাছে নিতে পারবেন। তো আমাদের কাছে এই যে উইনলেসগুলো রয়েছে, সামনের উইনলেস সামনে আর ওয়ান ফাইভে লাগায়, প্রত্যেকটা বাইকে লাগবে। তো এই যে উইনলেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যেসব ভাইরা নতুন বাইক কেনার পর এই যে শাড়িঘাট লাগাতে চান, ভাই ভাবি ও আপাদেরকে নিয়ে এখানে ওখানে ঘুরতে যান, তো তাদের জন্য এই শাড়িঘাটটি খুবই জরুরি, তো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে যে সাইলেন্সারের যে উপরের যে গার্ডটা রয়েছে, Yamaha M T fifteen, R one five V three, R one five M, R one five version four, প্রত্যেকটা বাইকের এই সাইলেন্সার কাভারটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। এই উইনলেসটা কিন্তু আমাদের কাছে কার্বন ফাইবারটাও রয়েছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই অল্প প্রাইসে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো আমাদের কাছে R one five version three, version four, R one five M প্রত্যেকটা বাইকের এই রেগুলেটর গার্ডটা রয়েছে আমাদের কাছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কি কি এক্সেসরিজ আছে প্রত্যেকটা এক্সেসরিজ আমি দেখানোর চেষ্টা করব, ফুল ভিডিওটির সাথেই থাকবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে যে রেড কালার রয়েছে, গোল্ডেন কালার রয়েছে, ব্ল্যাক কালারও রয়েছে আমাদের কাছে। তো আমাদের কাছে যে শার্ক পাওয়ারের টায়ার গার্ডগুলো রয়েছে আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই অল্প প্রাইসে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো আমাদের কিন্তু আরও কিন্তু এক্সেসরিজ কিন্তু অনেক রকমের এক্সেসরিজ আছে, যে নাট ক্যাপগুলো আছে, এটা মাল্টি কালার নতুন মডেলের, তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো তাছাড়া আমাদের আরও অনেক এক্সেসরিজ আছে, আমি পরবর্তীতে আবার দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।